বন্ধুরা, আমার এই গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা আমার এই গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর চলেন গ্রাম বাংলা একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো গ্রামের বিয়ে তো অনেক মজা, গ্রামের বিয়ে কতই না আনন্দ। তো ভাবলাম আমার এক বাতিজির বিয়ে যেহেতু আপনাদের সামনে গ্রামের বিয়ের একটা ভিডিও তুলে ধরতেই পারি। আপনারাও গ্রামের বিয়ে উপভোগ করুন ভিডিও দেখে। আমার ভালো লাগে যখন অনেকগুলা মানুষ একসাথে হয়ে বিয়েতে অ্যাটেন্ড করে, তো এটা একটা ভালো লাগার মুহূর্তই। তার কিছুক্ষণ পরে গ্রামের বিয়ে মানে ঝামেলাও আছে। তার কিছুক্ষণ পরে দেখি একজন আরেকজনের সাথে ঝামেলা, অনেক বড় ঝামেলা হয়ে গেছে। তো সেখান থেকে মিটমাট করে এটাকে সমাধান করলো। সমাধান করার পরে আবারও আমরা চুপচাপ খেতে বসে গেলাম। আর ভাবলাম যে সবাইকে একটা ভিডিও করি, একটা স্মৃতি তো ধরে রাখতে পারি যে না, আমার এক বাতিজির বিয়েতে একটা ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওটা হয়তো আমাদের পরবর্তীতে স্মৃতি হিসাবে হয়ে থাকবে। তো যদি ভালো লাগে আমার এই গ্রাম বাংলা ভিডিওটি, বিয়েবাড়ির ভিডিওটি, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর পাশেই থাকবেন। সবাই সবার মতো করে খাওয়া দাওয়া করছে, একদমই নিরিবিলি পরিবেশ, যার যার মতোই খাচ্ছে। আর আমাদের জামাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো জামার কাছে গিয়ে এতটা ইয়া করে ভিডিওটা করতে পারিনি, কারণ অনেক মানুষ ছিল
তোমরা এই ফটো মাখারিও না।
তাই। আরেকটি বিষয়, খাবারটা মনে করেন এই যে তরকারির মধ্যে এত মেডিসিন দেওয়া হয়েছে, মাংস একদমই গলে শেষ হয়ে গেছে।